বহুদিনের প্রতীক্ষার অবসান, সিদ্ধেশ্বরী কালী মন্দিরের এবার শিলান্যাস হচ্ছে। সেখানকার স্থানীয় মানুষজন অনেকটাই খুশি। কমলপুর আমবাসা সড়কের হালহালির নাকফুলেই এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের শিলান্যাস। ভক্তপ্রাণ স্থানীয়দের উপস্থিতি ছিল আজ বেশ লক্ষণীয়। উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, আর সেই মন্দিরের জন্য এই সাড়ে পাঁচ কানি জায়গা দান করেছিল প্রয়াত সুরেশ চন্দ্র দাস। ওনার উত্তর পুরুষরা এখনো আমবাসাতেই রয়েছেন। সম্প্রতি মন্দির পরিচালন কমিটির কোষাধ্যক্ষ উত্তম রুদ্রপাল স্বপ্নে দেখতে পান যে মা বলছেন মায়ের মন্দির নতুন করে যেন তৈরি করা হয়, আর তারপরেই সে অনুসারে তার কাজ শুরু করে। মায়ের মন্দিরের পাশে তথা পূর্ব দিকে রয়েছে দুর্গা মন্দির, সে মন্দিরে মাকে স্থানান্তরিত করা হচ্ছে। আজ মায়ের পুরনো মন্দির ভেঙে সেখানে নতুন মণ্ডপের কাজ শুরু হয়। সেই সুবাদেই আজ মহেন্দ্রক্ষণে পুজো শুরু হয়েছে। আর সে বিষয়ে কি বলছেন তারা শোনাবো একবার। ধর্মপ্রাণ সাধারণ মানুষের আজ উপস্থিতি ভালোই লক্ষ্য করা গেছে। তবে মন্দির নির্মাণের বাজেট ধরা হয়েছে পঁচিশ লক্ষ টাকা। সবার বিশ্বাস সিদ্ধেশ্বরী মা এখানেই আছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।